কাল সারা রাত চোখে ঘুম ছিল না। বারবার মনে হচ্ছিল গাছগুলো ঠিক আছে তো, ফলগুলো সব অক্ষত আছে তো। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল একবার গিয়ে দেখে আসি কী অবস্থায় রয়েছে তারা। কিন্তু ঝড়ের তীব্রতা এতটাই ছিল যে সেটা আর সম্ভব হয়নি। সব কিছু সময়ের হাতে ছেড়ে দিয়েছিলাম। সকালের ছবিটা একবার দেখুন। সুন্দর একটা ছাদ বাগান একদম তছনছ হয়ে গেছে। ঝড়ের দাপটে বড় বড় টব, গ্রোব্যাগের গাছগুলো কীরকম এলোমেলো হয়ে গেছে। ছাদ জুড়ে সমস্ত গাছ গড়াগড়ি খাচ্ছে। কোনো গাছের গোড়া আলগা হয়ে গেছে, কোনো গাছ আবার টব থেকে একেবারে উপড়ে বাইরে বেরিয়ে এসেছে। তবে কোনো গাছ একেবারে ভেঙে যায়নি। আমার মতো আপনাদেরও ছাদ বাগানের হাল কম বেশি এরকম হয়েছে। এই অবস্থায় গাছগুলির কীরকম পরিচর্যা করতে হবে তাই নিয়ে এই ভিডিও। নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। আয়লা আমফানের পর এবার রেমাল, আরও একটি ভয়াবহ ঝড় বয়ে গেল বাগানের ওপর দিয়ে। আমার বাগানে গাছের সংখ্যা অনেক বেশি, তার ওপর বেশ বড় হয়ে যাওয়ায় গাছগুলোকে ঘরের ভেতরে ঢুকিয়ে রাখা সম্ভব হয়নি। ঝড়ের হাত থেকে টবে থাকা গাছগুলিকে বাঁচানোর সব রকম ব্যবস্থাই করেছিলাম, তাই বিশেষ ক্ষতি হয়নি। যেটুকু হয়েছে সেটা খুব দ্রুত রিকভার করা যাবে। আপনাদের যদি আরও বেশি ক্ষতি হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিও দেখে পরিচর্যাগুলি এখনই শুরু করে দিন। প্রথম যে কাজটি করতে হবে, উল্টে যাওয়া টবগুলো তুলে আবার আগের অবস্থায় বসিয়ে দিতে হবে। এইভাবে ফেলে রাখা যাবে না, কারণ এখনও কয়েকদিন বৃষ্টি চলবে। বৃষ্টির জলে মাটি ধুয়ে বেরিয়ে যাবে। তেমনি পাতাগুলো মেঝেতে লেগে থাকলে অতিরিক্ত জল পেয়ে পচে যাবে। যে গাছগুলোর গোড়া নড়ে গিয়ে প্রায় বেরিয়ে এসেছে তাদেরকে আবার ঠিক আগের অবস্থায় ভালো করে বসিয়ে দিয়ে মাটি ভালো করে চেপে দিতে হবে। বৃষ্টি একটু ধরে গেলে কিছু শুকনো মাটি গোড়ায় দিয়ে গোড়াটিকে আরও মজবুত করে দিতে হবে। আর গাছ যদি একেবারে উপড়ে যায় তাহলে কিন্তু নতুন করে রিপোর্ট করতে হবে। গোড়ার মাটি নরম ও আলগা হয়ে যাওয়ার ফলে যে গাছগুলি সাপোর্ট দেওয়া সত্ত্বেও হেলে গেছে সেগুলিকে আরও শক্ত করে সাপোর্ট দিতে হবে, না হলে গাছ বেঁকে যেতে পারে। টবের মধ্যে জল জমে গেলে সেই জল অবশ্যই বের করে দিতে হবে। দীর্ঘ সময় মাটিতে জল জমে থাকলে শিকড় পচে গিয়ে গাছ নষ্ট হবে। আপনারা চাইলে টবে জমে থাকা জলটা সংগ্রহ করতে পারেন, কারণ এই কাদা জলের মধ্যে বিভিন্ন রকমের নিউট্রিন মিশে আছে।
সেটা যদি না করতে চান তাহলে একটি লোহার শিক দিয়ে টবের ওপর থেকে নিচ পর্যন্ত দুটি হোল করে দেবেন এবং সেটা করবেন গাছের গোড়া থেকে একটু দূরে। এতে এক্সট্রা জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। আমার কোনো টবে জল জমেনি, কারণ মাটি তৈরির সময় ওয়েল ড্রেন্ড সয়েল তৈরিতে বিশেষভাবে জোর দিই। তাছাড়া বেশিরভাগ গাছই জিও ফেব্রিক গ্রো ব্যাগে বসানো আছে, ফলে মাটিতে জল জমার সম্ভাবনা একেবারেই ছিল না। যে টবের গাছগুলো উল্টে পড়েনি সেই টবের নিচে যদি কোনো পাত্র থাকে তার মধ্যে জমে থাকা জলটা অবশ্যই ফেলে দিতে হবে। কোনো টব ভেঙে গেলে অবশ্যই টবটিকে দ্রুত চেঞ্জ করতে হবে। আবার কোনো গাছের ডাল যদি ভেঙে যায় সেটিকে গাছে রাখার দরকার নেই, কেটে ফেলতে হবে। কিন্তু কোনো ডাল যদি মচকে যায় সেটিকে কিন্তু কেটে ফেলবেন না। ছোট লাঠি বা কাঠির সাহায্যে ভাঙা অংশটা ব্যান্ডেজ করার মতো দড়ি দিয়ে টাইট করে বেঁধে দেবেন। কিছুদিনের মধ্যে মচকে যাওয়া অংশটা ঠিক হয়ে যাবে। যেসব গাছ ঘরের মধ্যে ঢুকিয়ে রেখেছিলেন সেই সব গাছ বাইরে বের করে দিন। সেই সঙ্গে ইনডোর প্ল্যান্টও বাইরে রাখুন, কারণ ঝড়ের দাপট কমে গেছে, হালকা ঝোড়ো হাওয়া বইছে, তাতে গাছের বিশেষ কোনো ক্ষতি হবে না, বরং বৃষ্টির জল পেয়ে গাছগুলি আরও সতেজ হয়ে উঠবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আরও 2-3 দিন বৃষ্টি হতে পারে। যাদের ড্রাগন গাছে ফুল এসেছে, আজকালের মধ্যেই যদি ফুল ফুটে যাবে বলে মনে হয় তাহলে সেই ফুলে পলিথিনের প্যাকেট পরিয়ে রাখুন, যাতে বেশি বৃষ্টির জল পেয়ে ফুল পচে না যায়। যারা পার্মানেন্টভাবে গ্রিন নেট খাটিয়ে রেখেছিলেন তাদের নিশ্চয়ই নেটের বেশ ক্ষতি হয়েছে। এই সিজনে নতুন করে নেট টাঙানোর দরকার নেই, কারণ মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তাপমাত্রাও আগের থেকে অনেকটা কমে গেছে। বর্ষাকাল আসতে আর বেশি দেরি নেই, ফলে গ্রিন নেটের প্রয়োজন আর পড়বে না। বৃষ্টি যখন পুরোপুরি ধরে যাবে তখন যে কোনো একটি কন্ট্যাক্ট বেসড ফাঙ্গিসাইডের সঙ্গে স্টিকার মিশিয়ে ভালো করে গাছগুলিতে স্প্রে করে দেবেন। যারা মাটিতে ছোট গাছ বসিয়েছিলেন তাদের যদি কোনো রকম ক্ষতি হয়ে থাকে তাদেরও একই রকমভাবে গাছগুলির পরিচর্যা করতে হবে। আর যদি উপড়ে যাওয়া গাছ নতুন করে লাগান তাহলে দেখবেন যে মাটির গর্তের মধ্যে যেন জল জমে না থাকে। সেরকম হলে গাছ নতুন করে লাগানোর পর গোড়ার মাটি বেশ খানিকটা উঁচু করে দেবেন। এত কষ্টের মধ্যেও একটা আনন্দের খবর, আমার বাগানের একটা আমও এই ঝড়ে ঝরে পড়েনি। কারণ আমাদের মতো সন্তানকে বা বংশধরকে রোদ ঝড় বৃষ্টি থেকে প্রাণ দিয়ে আগলে রাখে গাছেরাও।
ভিডিও শেষ করার আগে একটা কথা বলি। ছাদ বাগানের এই ক্ষতি সেই অর্থে বড় কোনো ক্ষতিই নয়। এইরকম প্রাকৃতিক দুর্যোগ বহু মানুষের জীবন ওলট পালট করে দেয়, প্রাণহানি হয় বহু মানুষের। তারপরেও সব কিছু পিছনে ফেলে নতুন করে ঘুরে দাঁড়াতে হয়, নতুন করে শুরু করতে হয়, কারণ সামনের দিকে চলাই হলো জীবন। নমস্কার।